শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাতাশ ডিসেম্বর এগারো পৌষ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বন্যার ক্ষতিপূরণ টাকা থেকে বঞ্চিত বকরিহাওর সহ বরাকের বিভিন্ন অঞ্চলের মানুষ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি। আজ সাত সকালে কাটাখাল বাইপাসে এক ভয়ঙ্কর দুর্ঘটনা, লরি এল্টোর মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু ঘটল কাটলিছড়ার যুবকের, আহত আরও দুইজন। পঞ্চায়েত ভোটের জন্য প্রার্থীদের কি কি যোগ্যতা, কি কি নথিপত্রের প্রয়োজন? দুই হাজার আঠারো সালের উনিশ মার্চের আগে দুটা থেকে অধিক সন্তান থাকারাও আবেদন করতে পারবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ব্যবসার প্রতি আগ্রহী যুবক যুবতীদের জন্য ভালো খবর, রাজ্যে আবার শুরু হচ্ছে আত্মনির্ভর অসম প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের আবেদন। দুই লাখ টাকা পাঁচ লাখ টাকার জন্য আগামী এক জানুয়ারি থেকে আবার শুরু হবে আবেদন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শেষ শ্রদ্ধা নিবেদন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ও রাহুল গান্ধীর। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার উদ্দেশ্যে অসমে সাত দিন শোক পালনের ঘোষণা, বাতিল সরকারি মনোরঞ্জনমূলক সকল কর্মসূচি। রাজ্যের গৌহাটিতে একটার পর একটা চাঞ্চল্যকর ঘটনা। ব্রহ্মপুত্র নদ থেকে যুবক ও কিশোরীর মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। জানুয়ারি থেকে এটিএম থেকেই তোলা যাবে ইপিএফে জমানো টাকা, দুই হাজার পঁচিশ থেকে নতুন নিয়ম লাগু। এবং শেষ খবরটি, পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে গিয়ে আর সকালে উঠা হয়নি। আজ কাটিগড়ায় নিজের রুম থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা কাটাখাল বাইপাসে, মৃত্যু কাটলিছড়ার যুবকের। সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল কালীনগরে। আজ সকালে কাটাখাল বাইপাস কালীনগর পঞ্চম খণ্ড এলাকায় লরি এল্টোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক যুবকের। ভয়ঙ্কর সংঘর্ষে হাইলাকান্দির কাটলিছড়ার উঠতি যুবক তেইশ বছরের রূপম রায় ঘটনাস্থলে প্রাণ হারালেন। আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন আরও একজন যাত্রী।
আহত হয়েছেন দুইজন যাত্রী। ঘটনার খবর পেয়ে কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে কালীনগর সরোজিনী হাসপাতালে পাঠানো হয়। সেখানের কর্তব্যরত চিকিৎসকরা রূপম রায় নামের যাত্রীকে মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় আহত দুজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এই ঘটনার পর স্থানীয়দের ধারণা, ঘন কুয়াশার দরুন দুর্ঘটনাটি ঘটেছে। আহতরা হলেন বিশ্বজিৎ, রিকি ও নিরঞ্জন দে। বন্যার ক্ষতিপূরণ টাকা থেকে বঞ্চিত বকরিহাওর সহ বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চলের মানুষ এখনও পাননি টাকা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি। আলগাপুর রাজস্ব চক্রের অন্তর্গত বৃহত্তর বকরিহাওর অঞ্চলের মানুষ বন্যার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত থাকার অভিযোগ উঠেছে। সেই সঙ্গে এই অঞ্চলের পাশাপাশি আরও বেশ কিছু অঞ্চলের মানুষও বন্যার টাকা পাননি বলে অভিযোগ। অসম সরকারের পক্ষ থেকে বিগত বন্যায় ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণের অনুদান হাইলাকান্দিতে আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয়েছে, কিন্তু এই ক্ষতিপূরণ থেকে বঞ্চিত রয়েছেন বন্যা কবলিত বৃহত্তর বকরিহাওর অঞ্চলের হাজার মানুষ। এতে চরম বিক্ষুব্ধ হয়েছেন স্থানীয় জনগণ। বন্যাক্রান্তদের জন্য যথাযথ সহায়তার দাবিতে এলাকার মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে শীঘ্রই এ ব্যাপারে হস্তক্ষেপের দাবি জানান জনগণ। পঞ্চায়েত ভোটের প্রার্থীদের কী কী যোগ্যতা লাগবে, সেই সঙ্গে কী কী নথির প্রয়োজন হবে, পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। প্রার্থীর জন্য লাগবে কয়েকটি প্রয়োজনীয় নথি। লাগবে সমবায় আপত্তিবিহীন প্রমাণপত্র, ব্যাংক আপত্তিবিহীন প্রমাণপত্র, জাতিগত প্রমাণপত্র, ভোটার তালিকা, খাজনার রসিদ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সেই সঙ্গে আঞ্চলিক পঞ্চায়েতের এনওসি, নতুন ব্যাংক অ্যাকাউন্ট, প্রস্তাবের নথি, গাঁওবুড়ার প্রমাণপত্র। সেই সঙ্গে প্রার্থী একাধিক গাঁও পঞ্চায়েতের ভোটার হতে পারবেন না, একাধিক জেলা পরিষদে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না। প্রার্থীর দুটা থেকে অধিক সন্তান হলে হবে না। তবে জানানো হয়েছে, দুই হাজার আঠারো সালের উনিশ মার্চের আগে দুটার অধিক সন্তান থাকারা আবেদন করতে পারবেন। দুই হাজার আঠারোর মার্চের পর জয়ী হওয়া প্রার্থী বিবাহ বিচ্ছেদ করলে হবেন অযোগ্য। চাকরির থেকে বরখাস্ত হওয়া ব্যক্তি আবেদন করতে পারবেন না।
রাজ্যে ব্যবসার প্রতি আগ্রহী যুবক যুবতীদের জন্য ভালো খবর দিলেন মুখ্যমন্ত্রী। আবার রাজ্যের যুবক যুবতীদের দেওয়া হবে দুই লাখ টাকা এবং পাঁচ লাখ টাকা। ইতিমধ্যে পঁচিশ হাজার যুবক যুবতীকে দেওয়া হয়ে গেছে এক লাখ টাকা করে। দুই হাজার পঁচিশে তাদের ব্যবসার প্রতি লক্ষ্য রেখে আরও এক লাখ টাকা করে দেওয়া হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, এই প্রকল্পে নতুন পর্যায়ে আবেদন প্রক্রিয়া শুরু হবে। তিনি জানান, আগামী এক জানুয়ারি থেকে অনলাইনে আবেদন শুরু হবে। শীঘ্রই যুবক যুবতীরা পোর্টালে আবেদন করতে পারবেন মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম প্রকল্পের জন্য, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য কাটিগড়ায়। কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চণ্ডীনগর প্রথম খণ্ডে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। জানা গেছে, কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চণ্ডীনগর প্রথম খণ্ডের সমীরুদ্দিনের বছর ছাব্বিশের পুত্র সাহেল আহমেদ বৃহস্পতিবার রাতে প্রতিদিনের মতো খাওয়া দাওয়া শেষে ঘরে ঘুমাতে যায়। তবে বৃহস্পতিবার রাতে ঘুমোতে গেলেও আজ অর্থাৎ শুক্রবার সকালে অন্যান্য দিনের মতো সকালে উঠেনি। এতে পরিবারের সদস্যরা অনেক ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে ঘরের ছিদ্র দিয়ে দেখতে পান যে রুমের মধ্যে তার ঝুলন্ত দেহ রয়েছে। এতে পরিবারের সদস্যরা হাল্লা চিৎকার শুরু করেন। এক হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। রাজ্যের গৌহাটিতে একটার পর একটা চাঞ্চল্যকর ঘটনা। তিন দিন ধরে নিখোঁজ যুবক ও কিশোরীর মৃতদেহ গৌহাটির গাড়িগাঁওয়ে ব্রহ্মপুত্র নদে পাওয়া গেছে। মৃত কিশোরীর নাম জুহি দাস, অষ্টম শ্রেণীর ছাত্রী। যুবক হীরকজ্যোতি দাস স্কুল ভ্যানের চালক। জানা যায়, জুহি মঙ্গলবার থেকে নিখোঁজ ছিল। পরিবারের অভিযোগ, হীরকজ্যোতি জুহিকে অপহরণ করেছিল। হীরকজ্যোতি দাসের গাড়িতে করে স্কুলে যেতেন জুহি। শুক্রবার সকালে ওই এলাকার লোকরা নদের পাড়ে দুটি মৃতদেহ দেখতে পান। খবর ছড়িয়ে পড়লে ভিড় জমান স্থানীয়রা। খবর দেন স্থানীয় পুলিশে। সিসিটিভি ফুটেজে জুহিকে নীরক নিয়ে যাওয়ার দৃশ্য ধরা পড়ে। জানুয়ারি থেকে এটিএম থেকেই তোলা যাবে ইপিএফে জমানো টাকা। দুই হাজার পঁচিশ থেকে নতুন নিয়ম লাগু। জানুয়ারি থেকে এটিএম থেকেই তোলা যাবে ইপিএফে জমানো টাকা। ইপিএফওর অধীনে নিযুক্ত ব্যক্তিদের পক্ষে তাদের ইপিএফ অ্যাকাউন্ট থেকে টাকা তোলা বেশ সহজ হতে চলেছে।
খুব তাড়াতাড়ি টাকা তোলার দারুণ উপায় আনছে ইপিএফও। নতুন এই পদ্ধতি এটিএম থেকে কর্মচারীদের খুব সহজে ইপিএফ অ্যাকাউন্টে জমা হওয়া অর্থ তুলে দেবে। এ প্রসঙ্গে শ্রম সচিব সুমিতা দাওরা সংবাদ সংস্থা এএনআইকে বলেছেন, ভারত সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক ইপিএফ অ্যাকাউন্টে জমা হওয়া টাকা তোলার প্রক্রিয়া সহজ করার জন্য IT সিস্টেমকে আপগ্রেড করতে চলেছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শেষ শ্রদ্ধা জানাতে আজ সকালে দিল্লির মতিলাল নেহেরু মার্গে পৌঁছালেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরে কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা, কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ সেখানে পৌঁছান। প্রাক্তন প্রধানমন্ত্রীর মরদেহ প্রণাম করে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন তারা। এদিন সকাল থেকে সেখানে একে একে হাজির হচ্ছেন শাসক ও বিরোধী দলের নেতারা। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য হবে শনিবার। পৌঁছেছেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীও, পরে পৌঁছান রাহুল গান্ধী। এবার শেষ খবরটি, রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ ঘোষণা। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার উদ্দেশ্যে অসম সরকার ছাব্বিশ ডিসেম্বর থেকে এক জানুয়ারি পর্যন্ত সাত দিন রাজ্যিক শোক পালন করবে। এই সময়সীমার মধ্যে রাজ্য সরকারের সকল প্রতিষ্ঠানে অর্ধনির্মিত রাষ্ট্রীয় পতাকা উড়বে। সেই সঙ্গে সকল সরকারি মনোরঞ্জনমূলক কার্যসূচি এই সপ্তাহটিতে বাতিল করা হয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।